এই গরমে আমরা সবাই আইসক্রিম খেতে খুবই পছন্দ করি, আর তা যদি হয় অরেঞ্জ আইসক্রিম তাহলে তার কোনো কথাই নেই। তবে বাজারের আইসক্রিমগুলো সবসময় স্বাস্থ্যসম্পন্ন হয় না, তাই আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অরেঞ্জ আইসক্রিম রেসিপি। তো প্রথমেই আমরা একটি ফ্রাই প্যানে নিয়ে নিব দুধ, এর উপরে দিয়ে দিব আমরা চিনি। তারপর এই দুধ আর চিনিকে আমরা নেড়ে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। দুধগুলোকে আমি দশ থেকে বারো মিনিটের মতো জাল দিয়েছি, তার সাথে সাথে আমি নেড়েই চলেছি। এরপর দেখতেই পাচ্ছেন দুধটি ঘন হয়ে এসেছে। এখন একে আমি চুলা থেকে নামিয়ে সামান্য ঠান্ডা করে নেব। আর যখন এটি ঠান্ডা হয়ে যাবে এরপর আমি একটি চামচের সাহায্যে একে ভালোভাবে নেড়ে এরকম ঘন করে নেব, দেখতেই পাচ্ছেন। এরপর আমি নিয়ে নিব একটি অরেঞ্জ। এই অরেঞ্জকে আমরা সুন্দর করে ছোট করে কেটে নিব। বাহিরের কেনা আইসক্রিম থেকে ঘরে তৈরি করা আইসক্রিম সবসময় স্বাস্থ্যসম্পন্ন, কারণ বাহিরের খাবারে অনেক প্রিজারভেটিভ দেওয়া থাকে যা আমরা ঘরের খাবারে দেই না। তাই সবাই চেষ্টা করবেন বাসায় এরকম মজার আইসক্রিম বা সব ধরনের স্ন্যাক্স ঘরে তৈরি করে খাওয়ার জন্য। আমি অরেঞ্জ থেকে জুস বের করে নিয়েছি। এরপর আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমাদের ঘন করা দুধের সাথে এই অরেঞ্জকে আমরা ভালোভাবে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর মিক্স হয়ে গেছে। এরকম মিক্স হয়ে যাওয়ার পরে আমি একটি বাটিতে নিয়ে নিব হুইপ ক্রিম। অনেকে জিজ্ঞেস করেন হুইপ ক্রিম কি, এটি দিয়ে আসলে কেকের ক্রিম তৈরি হয়। দিয়ে দিলাম একটি অরেঞ্জের এসেন্স। এরপর দিয়ে দেবো সামান্য ফুড কালার। ফুড কালারটি পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে না দিলেও চলবে। এরপর আমি হ্যান্ড বিটারের সাহায্যে একে ভালোভাবে বিট করে নিচ্ছি। ফুড কালার কখনোই স্বাস্থ্যের জন্য ভালো নয়। আমি ভিডিওর জন্য ফুড কালার দিয়েছি, আপনারা বাসায় তৈরি করলে ফুড কালার ছাড়াই তৈরি করে খাবেন। এটি ফোমি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আমার দুধের আর অরেঞ্জের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এরপর আমি আবারও কিছুক্ষণ বিট করে নিব। এই অরেঞ্জ আইসক্রিমটি যদি আপনি একবার বাসায় তৈরি করে খাওয়ান, সবাই আপনার ফ্যান হয়ে যাবে, কারণ খুবই মজাদার একটি আইসক্রিম রেসিপি। বড় কিংবা বাচ্চারা সবাই এই আইসক্রিমটি অনেক পছন্দ করবে। দুই মিনিটের মতো বিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি স্মুথ একটি মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন আমি একে নিয়ে একটি বাটিতে ঢেলে দেব। আপনারা চাইলে কেকের মোল্ডও ব্যবহার করতে পারেন। এরপর আমি মিশ্রণটিকে ভালোভাবে চারিপাশে মেলে দিব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর আট ঘন্টা কিংবা সারা রাত একে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এরপরেই দেখতে পারবেন যে আমাদের আইসক্রিম তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটি আইসক্রিম স্কুপ দিয়ে আপনারা আইসক্রিমগুলোকে বের করে নিয়ে আসতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।